প্রিয় সহযোদ্ধা একাত্তর কে করে যাদের যাদের ইজ্জত লুণ্ঠন করা হয়েছে যাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে যেই ফ্যামিলি মানুষের সামনে লজ্জিত করা হয়েছে সেই ফ্যামিলি গুলোর ইজ্জত ফিরিয়ে দিতে হবে প্রিয় সহযোদ্ধা আপনারা দেখেছেন প্রশ্নবিদ্ধ এক বিচারের মধ্য দিয়ে আমাদের দেশের উল্লেখযোগ্য আলেমদেরকে ফাঁসিতে চলিয়ে হত্যা করা হয়েছে আমরা এই বিচার নিশ্চিত করা পর্যন্ত দুনিয়ার কোন শক্তি নাই আমাদেরকে রাজপথে উৎখাত করবে প্রিয় সহযুদ্ধ আপনারা জানেন ক্ষমতার লোভে অনেক রাজনৈতিক দল আওয়ামী লীগকে মাফ করে দেওয়ার আলাপ তুলেছে আমরা আপনাদেরকে বলতে চাই মন্ত্রিত্বের লোভে ক্ষমতার লোভে সংসদে যাওয়ার লোভে আপনি যদি মনে করে থাকেন এই আওতরা রাস্তায় রক্ত দিয়েছে এবং এই রক্তের উপর এই পিচ্ছিল রক্তের উপর দিয়ে আপনি সংসদে যাবেন তাহলে মনে রাখবেন জাতীয় বেঈমান হিসাবে পরিচিত হবেন গত ষোলো বছর ধরে এই জেল জুলুম অত্যাচার গুম খুন এবং হত্যার সংস্কৃতি বজাই রেখেছি তাদেরকে কারাই বাংলাদেশ থেকে সেফ এক্সিট দিয়েছে তাদেরকে খুঁজে বের করতে হবে তাদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় প্রশ্রয় দেওয়া হয়েছে কারা এদের সাথে জড়িত তাদেরকে খুঁজে বের করতে হবে পৃথিবীর ইতিহাসে আর কোথাও নেই একই সাথে শিক্ষক বুদ্ধিজীবী অভিনেতা নায়ক পেশাজীবী শ্রমজীবী একই সাথে ফ্যাসিস্টের পা চেটেছে আজকে আমাদের সময় এসেছে তাদেরকে খুঁজে বের করা যেই ডাক্তার সেদিন আহতদেরকে চিকিৎসা দেয়নি যেই জনগণের পয়সার কেনার বুলেট যাদের দরকার ছিল যেই বিজেপি থাকার দরকার ছিল সীমান্তে তাদেরকে ডেকে এনে তাদেরকে দিয়ে কারা চালিয়েছে তাদেরকে খুঁজে বের করতে হবে আমার পুলিশ ভাইদেরকে কারা ব্যবহার করেছে তাদেরকে খুঁজে বের করতে হবে যাদের কলম এই ফেসিবাদের পক্ষে লিখেছে এই কলমগুলোকে ভাঙতে হবে যেই যার যার জিহ্বা এই ফেসিবাদকে সমর্থন জুগিয়েছে এই চোবা আটকাতে হবে প্রশাসন পুলিশ প্রত্যেকটা স্তরে স্তরে এই ফেসিজমের আখড়া গড়ে উঠেছে প্রত্যেকটি জায়গা থেকে ফেসিবাদকে উৎখাত করতে হবে প্রিয় সহযোদ্ধ আপনারা জানেন একাত্তর কে পুঁজি করে আওয়ামী লীগ গত ষোলোটা বছর শত মায়ের বুক খালি করেছে শত স্ত্রীকে বিধবা করেছে শত সন্তানকে এতিম করেছে শত মাকে সন্তান হারা করেছে এই একাত্তর কে পুঁজি করে যারা এই একাত্তর কে আওয়ামী করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে